আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু জমিটা কিন্তু মই দেওয়া হচ্ছে, অর্থাৎ যেটাকে আপনারা ডলনাও বলেন বা এক একজন এক এক কিছু বলতে পারেন, কিন্তু বইয়ের বাসায় মই দিচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জমিটা সমতল করার জন্য, সমান করার জন্য, মাটি এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য। সমতল না করলে কিন্তু আপনার যে কোনো সময় আমরা যদি এর ভিতরে পানিও জমা হয়, বৃষ্টি হয়, তখন কিন্তু পানিগুলো এক জায়গায় জমা হয়ে থাকবে। তখন কিন্তু আপনার দেখা যাচ্ছে কি এটা এক ধরনের ক্ষতি হবে, ফসল পচে যাবে। এক জায়গায় পানি যদি বেশি জমাট থাকে ফসল কিন্তু পচে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করছি, সেক্ষেত্রে আমরা কিন্তু জমিটা সমতল করে তারপরে কিন্তু আমরা আমরা কিন্তু মূলত ফসলটা রোপণ করব। দর্শক বন্ধুরা, গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের আপনাদের মতামত জানাবেন আশা করছি।